হাড্ডাহাড্ডি লড়াই, Seba green line versus Shohagh Paribahan. দেখুন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সোহাগ পরিবহন। সেবা গ্রিন লাইনও ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারও স্পিড বাড়িয়ে দিয়েছে, আমাদেরকে ওভারটেক করতেছে, আপনারা দেখতেছেন। এই ওভারটেক করলো করলো করলো, এই ওভারটেক করে ফেললো। এই ওভারটেক করে লিড কি ধরে রাখতে পেরেছিল সেটা দেখতে হলে আপনাকে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। পূর্বাশা পরিবহন এবং সেবা গ্রিন লাইন দুটোকেই আমরা ওভারটেক করেছিলাম, সেটা দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ধন্যবাদ। এদিকে রাস্তা আটকে গাছ কাটতেছে। আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ঢাকা আবদুল্লাপুর থেকে সরাসরি যশোর নিউ মার্কেট যাবেন। আমরা সোহাগ পরিবহনে টিকিট কাটলাম। এটা হচ্ছে আবদুল্লাপুরের কাউন্টার, সোহাগ পরিবহন। আমাদের বাসটি চলে আসছে, লাল বাসটি দেখতে পাচ্ছেন, গাড়িটি পার্ক করতেছে। আমরা এখনই বাসে উঠবো। আমাদের বাস ছাড়ার টাইম হচ্ছে 7:30, বাট এই হচ্ছে আমাদের বাসটি। বাসটি হিনো একে 1J সিরিজের জাপানি বাস। গাড়িটি পার্ক করতেছে, আমাদের যাত্রী আসতেছে। কিছুক্ষণের ভিতরে আমাদের বাসটি ছেড়ে যাবে যশোরের উদ্দেশ্যে। এটির গন্তব্যস্থল আবদুল্লাপুর থেকে যশোর পর্যন্তই, এরপর আর এটি যায় না। বেনাপোলে তাদের সার্ভিস অন্য বাস যাবে, বাট যশোর পর্যন্তই এই বাসটি যাবে। তো আমরা উঠে পড়লাম বাসে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের বাস। আমাদের টিকিট শো করলাম, এখনই আমাদের বাসটি ছেড়ে দেবে।
You said that you've been lonely, makes you cold as ice.
7:50 আমাদের বাসটি ছেড়ে দিল।
Hard to get to know me, better than the lies.
Dhaka Abdullahpur থেকে আমাদের যাত্রা শুরু হলো।
No I'd let you slip by. No way I'd let you say bye.
তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, ইনশাল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।
Every day,
যাত্রা শুভ হোক।
waiting for the moment I won't feel like I should stay. No way I'd let you slip by. No way I'd let you
house building এর জ্যাম ছেড়ে আমরা যাচ্ছি বিমানবন্দর সড়ক হয়ে। সামনে বিমানবন্দর, আমাদের গাড়ি এগিয়ে চলল। আমরা এখন আছি আর্ম পুলিশ ব্যাটালিয়ন হেডকোয়ার্টারের সামনে। এর সামনেই হচ্ছে এয়ারপোর্ট। আমরা প্রায় চলে এসেছি, আমরা বিমানবন্দরের সামনে অলরেডি। দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম সকালবেলা। সকালবেলা জ্যামের কারণে অনেক সময় বেশি লাগছিল। 7:50 ছেড়ে আমরা সায়দাবাদ পৌঁছেছিলাম প্রায় 10:30 বাজে। তো জ্যাম ঠেলেই আমরা যাচ্ছি পরবর্তী গন্তব্য স্থানে। এই হলো বিমানবন্দর, আমরা বিমানবন্দর পাড়ি দিচ্ছি। সাথে আছে আমাদের পাইলট মিলন ভাই, বেশ দক্ষ চালক, সে খুব ভালো গাড়ি চালায়। আমরা উঠে পড়লাম কুড়িল ফ্লাইওভারে। কুড়িল ফ্লাইওভার হয়ে আমরা প্রগতি সরণি হয়ে এরপর চলে যাব একদম বাড্ডা হয়ে একদম সায়দাবাদ। আমরা এখন আছি যমুনা ফিউচার পার্কের সামনে। এখানে বেশ মানুষজনের ভিড় দেখতেছি, সম্ভবত টিকিট ক্রয়ের লাইন।
ঘুরতে আসছে, ঘুরতে।
হলিডে থাকায় অনেক মানুষের সমাগম এখানে।
ঘুরতে আসছে। টিকিট টিকিট
এখানেও বেশ যানজট বেঁধে গেছে।
টিকিট তো মিছিল মিছিল করে গিয়ে তাই।
আমরা এখন আছি বাড্ডা নতুন বাজার, শাহজাহানপুর। প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম পেরিয়ে আমরা এগোতে লাগলাম।
আমরা চলে আসলাম মালিবাগ সোহাগের ডিপোতে। এখানে সোহাগের কাউন্টার রয়েছে, প্লাস এখান থেকে যাত্রী ওঠানামা করে। এখানে বাসগুলো অনেক পরিষ্কার করা হয় এবং সার্ভিসিংও করা হয়। তো চলুন আমরা এই ফাঁকে আমাদের বাসটি দেখে নেই। দীর্ঘ 2 ঘন্টা পরে আমরা চলে আসলাম সায়দাবাদ। আমাদের ঢাকার জাম পেরোতে পেরোতে 2 ঘন্টা বেজে গেছে। এখনই আমরা সোহাগের লাস্ট কাউন্টার ছেড়ে আমরা যাব। আমরা চলছি ঢাকা মাওয়া এক্সপ্রেস দিয়ে। যে যার মতো করে এগিয়ে যাচ্ছে, আমরাও এগোতে লাগলাম। আমরা চলে আসলাম ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের প্রথম টোল প্লাজায়, যেটা কিনা ধলেশ্বরী টোল প্লাজা বলে। আমরা টোল দিয়ে আবার যাত্রা শুরু করলাম। বন্ধুরা, উপভোগ করুন ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রায় মাওয়া প্রান্তে চলে আসছি।
মাত্র Padma Setu র টোল প্লাজায় আমরা প্রবেশ করতেছি। এখনই আমরা Padma Setu র টোল দিয়ে আমরা পদ্মা সেতুতে উঠব। পাশ দিয়ে Sakura pribahan এগিয়ে গেল টোল প্লাজার দিকে, দেখতে পাচ্ছেন। টোল দিয়ে আমরা উঠে পড়লাম Padma Setu তে। বেশ উপভোগ্য ছিল বিষয়টি। এই Padma Setu হয়ে বেশ ভালোই হয়েছে সবার জন্য, ঘন্টার পর ঘন্টা আর বসে থাকা লাগতেছে না। ফেরির সেই ঝামেলা থেকে মুক্তি, মাত্র 5 মিনিটেই পেরোনো যাচ্ছে পুরো পদ্মা নদী। আমরা Padma Setu পার হলাম। Padma Setu পার হয়ে আমরা আবার সেবা গ্রিন লাইনের সাথে দেখা হয়ে গেল। সেবা গ্রিন লাইন এবং Shohagh Paribahan বেশ হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে কার আগে যাবে। আসলে বস্তুত যে যার গতিতেই চলাচল করে, সেক্ষেত্রে Shohagh Paribahan এগিয়ে যাচ্ছে। গ্রিন লাইনও ছেড়ে দেওয়ার পাত্র নয়, সেও নিজের লিড ধরে রাখার চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন লাইন এগিয়ে গেল, আমাদের সামনে এগিয়ে গেল গ্রিন লাইন। দেখা যাক কতক্ষণ সে তার লিড ধরে রাখে। আমাদের মিলন ভাই আবারও গ্রিন লাইন, সেবা গ্রিন লাইনকে পটি দেওয়ার চেষ্টা করতেছে, দেখা যাক পারে কিনা। দেখা যাক কি হয়, সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন।
সেবা গ্রিন লাইনকে ওটি দিতে দিতে আবারও পূর্বাশা আমাদের পাশ দিয়ে এগিয়ে গেল। যাচ্ছে পূর্বাশা, আমাদের এগিয়ে যাচ্ছে তারা। আমরা খানিকটা এগিয়ে গেলাম, বাট পূর্বাশা গতি বাড়িয়ে দিল, সে আবার এগিয়ে গেল। দেখেন পূর্বাশা এগিয়ে যাচ্ছে। আসলে গতি কিন্তু বেশি না, গতি হচ্ছে 80 প্লাস 90-এর ভিতরে, যা কিনা এই রোডে 80-তে চলাচল করা যায়, এটা স্বাভাবিক। এবার একসাথে আমরা ডাবল ওটি দিব ইনশাল্লাহ। আমরা পূর্বাশাকে পিছনে ফেললাম, আমরা আমাদের গতিতে এগিয়ে যাচ্ছি। এবার গ্রিন লাইনের পালা, সেবা গ্রিন লাইন, এটি যাবে ঢাকা গোপালগঞ্জ। সামনে একটি গাড়ি থাকায় এ যাত্রায় হলো না, আবারও ইনশাল্লাহ এখনই আমরা আমাদের গতিতে এগিয়ে যাব। যাচ্ছি যাচ্ছি, আমরা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, এবার ইনশাল্লাহ আমরা আগেই চলে যাব। আমরা পিছনে ফেললাম সেবা গ্রিন লাইনকে। সোহাগের আরও একটি বাস আমাদের অতিক্রম করে চলে গেল। সামনেই সোহাগের চেকপোস্ট। চেকপোস্ট শেষে আমরা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে দিয়ে আবার চলছি। আমরা ভাঙা প্রান্তে চলে আসলাম। এটি হলো ফরিদপুরের সেই ভাঙা জংশন, এখন বেশ উন্নত। আমরা এখন ফরিদপুর হয়ে যশোর যাব। আমাদের গাড়িটি ফরিদপুর হয়ে যশোর যাওয়ার জন্য যে রাস্তায় প্রবেশ করার কথা সেই রাস্তায় যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঢাকা মাওয়া এই যে এক্সপ্রেসওয়ের যে ডাইভারশনগুলো কয়েকটি জেলা থেকে একই জায়গায় হওয়ার কারণে বেশ আগে যানজট দুর্ঘটনা ঘটত, এখন একদমই নেই, এখানে কোনো যানজট নেই, কোনো দুর্ঘটনাও নেই। আমরা ছুটে চললাম ফরিদপুর, সোজা ফরিদপুর, বামে বরিশাল।
আমরা প্রবেশ করলাম ফরিদপুর হাইওয়েতে। মামা চলে গেল Sakura Paribahan golden line. মাওয়া ফরিদপুর রোডে আমরা চলছি। সেবা গ্রিন লাইনের আরও একটি বাস যাচ্ছে, গ্রিন লাইনের আরও একটি AC bus যাচ্ছে। আমরা এসে পড়লাম ফরিদপুর, ফরিদপুর ক্রস করতেছি। আমরা এখন ফরিদপুর মাগুরা হাইওয়ে দিয়ে চলছি। ওয়াপদা ব্রিজ পার হচ্ছি আমরা, বেশ সুন্দর দেখতে। এটা মেবি মধুমতি নদী, I am not sure. আমরা মাগুরা চলে আসলাম প্রায়। এটা হচ্ছে মাগুরা বাজার। সোহাগের আরেকটি বাস যাচ্ছে ঢাকা। আমরা প্রায় যশোরের কাছাকাছি যশোর চলে এসেছি। একটু পরেই আমরা চলে যাব যশোর নিউ মার্কেট। আমরা মাগুরা যশোর হাইওয়ে দিয়ে চলতে লাগলাম। দুপাশে এরকম সর্ষে ফুলের ক্ষেত দেখা যাবে, বেশ চোখ জুড়ানো দৃশ্য। দেখতে দেখতে আমরা চলে আসলাম যশোর। যশোর নিউ মার্কেট আমরা চলে এসেছি। আমাদের সোহাগের কাউন্টারে এখন গাড়িটি পার্ক করা হবে। আমরা একে একে নামতে লাগলাম গাড়ি থেকে। আমরা নেমে পড়ি গাড়ি থেকে। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটি নতুন দেখতেছেন একটি লাইক দিয়ে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই হচ্ছে আমাদের বাস, আমরা চলে আসলাম যশোর নিউ মার্কেট।
পাইলট মিলন ভাইয়ের সাথে সাক্ষাৎ করে আসি।
ওস্তাদ ভালো থাকবেন, হাই দিয়ে দেন।
ভালো থাকবেন বস। মিলন ভাই আমাদের ডিপার দিয়ে অভিবাদন জানালেন। তো ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে কোনো একটি ভিডিওতে, কোনো এক যাত্রায়। আসসালামু আলাইকুম।
অবশেষে 2টা 49 মিনিটে আমরা পৌঁছে গেলাম যশোর নিউ মার্কেট।